Vision Emporium এখন শায়েস্তাগঞ্জের পুরাতন বাজারে।
Vision Emporium শুধু প্রোডাক্ট বিক্রি করে না, এবং ভালো এবং বেটার সার্ভিসটা দেয়।
ভালো মানের পণ্য আমরা শোরুমে এসে ক্রয় করতে পারতেছি।
ভিশন এম্পোরিয়ামে চলছে ড্রিম হোম অফার সিজন 2, যেখানে 5,000 টাকারও বেশি কেনাকাটায় আপনার জন্য রয়েছে ফ্ল্যাট ও গাড়ি জেতার সুবর্ণ সুযোগ। তাদের কাছে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স, হোম ও কিচেন অ্যাপ্লায়েন্স, যেমন AC, TV, fridge, washing machine, rice cooker ইত্যাদি। তাই দেরি না করে আজই চলে আসুন ভিশন এম্পোরিয়ামের নিজস্ব শোরুম, পুরাতন বাজার, স্টেশন রোড, শায়েস্তাগঞ্জ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের ড্রিম হোম অফার সিজন 2 চলতেছে। আমরা সিজন 1 পাস করে এসেছি গত বছরে। এখানে সুবিধা হচ্ছে, কোনো ক্রেতা যদি 5,000 টাকার উপরে কোনো পণ্য ক্রয় করে, তার জন্য ফ্ল্যাট, গাড়ি এবং 559টা প্রোডাক্ট জিতার সুযোগ আছে। আপনার double door fridge, AC, TV, washing machine, iron, অর্থাৎ ভিশন এম্পোরিয়ামের ইলেকট্রনিক জিনিস এর মধ্যে 559টা প্রোডাক্ট উনি বিজয়ী হতে পারবেন। আর এটা আমাদের প্রতি উইকলি হয় এবং মান্থলি হয়। এছাড়া ড্রিম হোম অফার ছাড়া আমাদের এই ভিশন এম্পোরিয়ামে আরও অফার চলতেছে, যেমন fridge, TV, AC, washing machine, এগুলাতে 10% ডিসকাউন্ট চলছে এবং হোম অ্যাপ্লায়েন্স আপনার নির্দিষ্ট মডেলের এবং ভিশনের ব্লেন্ডার আর এগুলাতে আরও 10% ডিসকাউন্ট চলছে। বলতে গেলে Vision Emporium এই কাস্টমারদের জন্য একটা বিশাল সুযোগ সুবিধা নিয়ে আসছে, যা স্মার্ট বাংলাদেশ করার জন্য। এবং Vision Emporium সব কিছুতে বিশাল একটা অফার এবং একটা সনবিতা নিয়ে আসছে। Vision Emporium শায়েস্তাগঞ্জ পুরান বাজার, কাঁচা বাজার আপনার Vision Emporium চালু হয়েছে। আপনারা সবাই আসবেন এবং আমাদের পণ্য দেখবেন। Vision Emporium শুধু প্রোডাক্ট বিক্রি করে না, এবং ভালো এবং বেটার সার্ভিসটা দেয়, যার জন্য Vision Emporium অফার শুধু নয়, বেটার সার্ভিসও দিবে।
এই শোরুমটি এখানে হওয়াতে শায়েস্তাগঞ্জবাসী আমরা সকলেই উপকৃত। এখানে এসে দেখে কিস্তিতে এবং নগদেই ভালো মানের পণ্য আমরা শোরুমে এসে ক্রয় করতে পারতেছি।